আসসালামু আলাইকুম, আমি ফরজে ইমরান। এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব, তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষা দিতেছো, হ্যাঁ, তোমরা তোমাদের যে পদার্থবিজ্ঞান যে সাবজেক্টটা আছে, এটা হচ্ছে এইটার সাজেশন নিয়ে আমি আলোচনা করব। তো আমি তোমাদেরকে কিছু এখন হচ্ছে অধ্যায় ভিত্তিক তোমাদেরকে একটা সাজেশন দেবো। মাত্র 5 থেকে 6টা অধ্যায় পড়লেও তোমরা এখনো ভালো রেজাল্ট করা তোমাদের পক্ষে সম্ভব। অর্থাৎ 5টা অধ্যায় পড়েও তোমরা কি করতে পারবো, 5টা সৃজনশীল প্রশ্ন কমন আনতে পারবো। অর্থাৎ তোমরা যদি মাত্র 5টা অধ্যায় পড়ো তাহলেও তোমাদের 5টা সৃজনশীল কমন পড়বে বা পড়ার সম্ভাবনা প্রায় 100%, ঠিক আছে। কিন্তু তোমাদের যাদের আমি ওই 5টা অধ্যায় তাদেরকেই বলবো যারা এখনো কোনো কিছু পড়ছে না, অর্থাৎ যারা হচ্ছে ভালো করে 2টা অধ্যায় পারে কিন্তু আর 2টা অধ্যায় তারা পড়তে পারবে। এখন তো তুমি 14টা অধ্যায় পড়তে পারবে না। এখন যদি তোমাকে বলা হয় যে তুমি সবগুলো অধ্যায় পড়ো, তাহলে তুমি কি পারবা? তো যার হচ্ছে মাত্র তুমি পারো 2টা অধ্যায়, তোমার তো আরো 2টা লিখতে হবে। এখন তো তুমি আরো 2টা অধ্যায় টার্গেট করতে পারো, তুমি তো একসাথে 8টা অধ্যায় টার্গেট করতে পারো না, কারণ যে সময় আছে এই সময় গিয়ে তুমি কি করতে পারবো না, 8টা অধ্যায় টার্গেট করলেও তুমি পারবা না। আর যারা অলরেডি 7-8টা অধ্যায় পারো, হ্যাঁ, তারা হয়তো আরো বেশি পড়ে নিবা, তাদের জন্য আমার সাজেশনটা আরেকটু বেশি, ঠিক আছে। ওকে, তাহলে কোন অধ্যায়গুলো পড়বা এবং কিভাবে থাকবে মার্ক তোমাদেরকে আমি প্রথমেই বলি, তোমরা হচ্ছে 2 অধ্যায় আরো আছে, আমি সবগুলো লিখছি না, 4, 7, 9, 11 এই অধ্যায়গুলো এখান থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, 3টা একটু কম আছে। তারপরও আরেকটু বলি, যদি আমি অন্যভাবে বলি তোমাদের, এই যে 2, 3 আর হচ্ছে 4, এই 3টা অধ্যায় থেকে তোমাদের 2টা সৃজনশীল থাকবে, ঠিক আছে। 7 থেকে একটা সৃজনশীল তোমরা পাইবা, ঠিক আছে, 9 থেকেও একটা পাইবা, আর হচ্ছে 11 থেকেও তোমরা একটা পাইতে পারো এবং পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, ঠিক আছে। তো এইখানে হচ্ছে তোমাদের মোট কয়টা, আমি 5টা প্রশ্ন, 5টা সৃজনশীল প্রশ্ন দেখাইছি, কারণ তোমাদের তো প্রশ্ন আরো বেশি থাকবে, 8টা প্রশ্ন থাকবে, তোমরা 5টা সৃজনশীল প্রশ্ন লিখতে হবে, যে কোনো 5টা লিখলেই হইলো। আমাদের তো 8টা তো দরকার নেই, আমার 8টা কমন পড়ার দরকার নেই, দরকার হচ্ছে 5টা কমন পড়তে হবে। তো 5টার জন্য আমি এই 5টা দেখাইছি। এবং আরেকটু রিস্ক এড়াইতে চাইলে তোমরা কি করবা, এই 6টা অধ্যায়কে খুব ভালো করে, এই যে 6টা অধ্যায় এখান থেকে কেউ স্কিপ করার চেষ্টা করবো না। কিন্তু যদি কারোরই মনে হয় যে না আমি তো এখান থেকে পারি মাত্র 2টা, তাহলে তুমি তো 6টা কখন পড়বো, হ্যাঁ, তো তখন তুমি 5টা অধ্যায় পড়বা। কয়টা পড়বা? 5টা, 3টা স্কিপ করবা। চেষ্টা করবা যে 2, 4, 7, 9, 11 এই যে 5টা অধ্যায় আছে, এই 5টা অধ্যায় কোনোভাবে যেন তোমার স্কিপ না হয়। আর যারা তোমরা আরো বেশি অনেক ভালো পারো, তোমরা কি করবা, 2, 3, 4 এটা মিস করবা না, তারপরে হচ্ছে 7 মিস করবা না, 8 আর হচ্ছে 9, ঠিক আছে, এই দুইটা একসাথে একটা প্যাটার্ন, আলোর প্রতিফলন প্রতিসরণ, হ্যাঁ, এখান থেকে তোমরা মিস করার চেষ্টা করবে না কোনোভাবেই। এরপর হচ্ছে 10 আর হচ্ছে 11, আর আলাদা করে হচ্ছে তোমাদের 12টা আছে। এই যে এই পাশে যে ফর্মুলাটা রাখছে, যারা অলরেডি এই অধ্যায়গুলো পড়া আছে কিন্তু ভালো পারো, কিন্তু তুমি আরো বেশি পড়তেছো, তো তোমরা এই অধ্যায়গুলো বেশি বেশি পড়বা। 2 3 7, 2 3 4, তারপর হচ্ছে 7, হ্যাঁ, 8 9 10 11 আর হচ্ছে 12। আর যদি একবারেই না পড়া থাকে, মানে কম আছে মাত্র দুইটা পারো কিন্তু আরো পড়তে চাচ্ছ, তখন তোমরা এই ফর্মুলাটা ফলো করবো, ঠিক আছে? তো এইগুলো যদি তোমরা পড়ো, আমি আশাবাদী তোমাদের 5টা সৃজনশীল কমন পড়বে। তোমরা যে কোনো বোর্ড থেকে পরীক্ষা দাও, যে বোর্ডেই বলো না কেন, ঢাকা বোর্ড বলো, সিলেট বোর্ড বলো, যে কোনো জায়গা থেকে বলো, কুমিল্লা বলো, রাজশাহী বলো, হ্যাঁ, তো যশোর বলো, যে কোনো জায়গা থেকে তুমি পরীক্ষা দাও, যে কোনো বোর্ড থেকে এই প্রশ্নগুলা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচাইতে সবচাইতে বেশি, ঠিক আছে? আরেকটা ব্যাপার, তোমরা যখন এই অধ্যায়গুলো পড়বা, এই অধ্যায় এখন সব পড়তে যাবে না যদি তোমার সৃজনশীল প্রশ্ন টার্গেট থাকে, হ্যাঁ। তো সিকিউ যদি লিখতে চাও, সিকিউ মনে রাখবা একটা বইয়ের 20% পড়াই বেশি ইম্পর্টেন্ট থাকে, মানে 80% কি থাকে, প্রশ্ন থাকে, অর্থাৎ 20% থেকে 80% প্রশ্ন থাকে। এই সূত্রটা তোমরা মনে রাখবা, 20% থেকে তোমার প্রশ্ন হয় কত পার্সেন্ট, 80%, অর্থাৎ 20 থেকে প্রশ্ন হয় কত, 80% প্রশ্ন হয় 20% টপিক থেকে। ধরো দুইয়ে মনে করো যে 10টা টপিক আছে, কিন্তু তোমরা গিয়ে দেখবা দুইটা টপিক থেকে ঘুরে ফিরে মানে প্রতি বছরে প্রশ্ন আসছে। বিশেষ করে এখান থেকে দেখবা যে একটা ওই যে সারণী দিয়ে একটা সারণী দেয়, তারপরে একটা গ্রাফ দেয়, এই টাইপের একটা প্রশ্ন বেশি হয়, ঠিক আছে? তুমি 7 যদি তুমি পড়ো তো দেখবা যে প্রতিধ্বনি রিলেটেড প্রশ্নগুলো আসে, ঠিক আছে? তোমরা যদি 11 পড়ো দেখবো তুল্য রোধ নির্ণয় করো, এই টাইপের একটা প্রশ্ন, মানে এই টাইপের টপিকগুলো একটু তোমরা টার্গেট করবো, ঠিক আছে? এরপর আমি পরবর্তীতে এই টপিকগুলো নিয়ে আরো বিস্তারিত তোমাদের সামনে আলোচনা করব অন্য ভিডিওতে। তোমরা আমার নিয়মিত ভিডিওগুলো দেখতে থাকো, ঠিক আছে? ভালো থেকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।